নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। যে কোনো ভর্তা বা বাটা এমন একটা পদ যেটা দিয়ে কিন্তু পুরো ভাত খেয়ে ফেলা যায়। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো লাউ পাতার ভর্তার রেসিপি। এইভাবে যদি লাউ পাতার ভর্তা বানিয়ে নেন তাহলে মনে হবে পুরো ভাত শুধু এই ভর্তা দিয়েই খেয়ে ফেলি। তো কি করে তৈরি করছি আজকের এই লাউ পাতার বাটা বা ভর্তার রেসিপি, চলুন দেখে নেওয়া যাক। লাউ পাতার ভর্তা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কয়েকটা একদম কচি কচি লাউ পাতা। দেখুন, একটু এরকম কচি লাউ পাতাগুলোকে নিলে সেই লাউ পাতা দিয়ে বাটা বা ভর্তা খেতে কিন্তু বেশি ভালো হয়, তাই অবশ্যই এই রকম কচি কচি লাউ পাতাগুলোকে নেবেন। সবার প্রথমে লাউ পাতাগুলোকে কিন্তু একটু ভালো করে দেখে নিতে হবে এপিট ওপিট উল্টে, কারণ এর মধ্যে অনেক সময় ছোট ছোট পোকা থাকে। তো সেই পোকাগুলো আছে কিনা একটু ভালো করে দেখে পরিষ্কার করে নিতে হবে। তারপর এই লাউ পাতাগুলোকে একসাথে এরকম করে ধরবো আর লাউ পাতাগুলোকে একটু আমি কেটে নেব। একটু যদি লাউ পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু ভর্তা বা বাটা করতে সুবিধা হয়। তাই আমি লাউ পাতাগুলোকে কিন্তু এইরকম একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বাকি লাউ পাতাগুলোকেও ঠিক একইভাবে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। লাউ পাতাগুলোকে কেটে নেওয়ার পর এবার এই কেটে নেওয়া লাউ পাতাগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব আর লাউ পাতাগুলোকে ভালো করে একটু ধুয়ে নেব। চাইলে আপনারা কাজটা অবশ্যই লাউ পাতাগুলোকে কেটে নেওয়ার আগে কিন্তু ধুয়ে নিতে পারেন। তো আমি লাউ পাতাগুলোকে কেটে নেওয়ার পর এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার একটা কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি আর ভালো করে ধুয়ে নেওয়া লাউ পাতাগুলোকে কড়াইতে দিয়ে দিচ্ছি। লাউ পাতার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এরকম ছোট বাটির হাফ বাটি মতন জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ লাউ পাতা থেকেও কিন্তু জল বের হয়, তাই জলের পরিমাণটা অল্প দিতে হবে। একটু ঢাকা দিয়ে কম আঁচে রেখে মিনিট পাঁচেক রেখে দিয়েছিলাম। এবার দেখুন লাউ পাতাগুলো বেশ সুন্দর নরম হয়ে গেছে। এবার এই লাউ পাতাগুলোকে আমরা কড়াই থেকে তুলে নেব। যেটুকু জল দিয়েছিলাম লাউ পাতা থেকে কিন্তু আরও বেশ খানিকটা জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই জলটাকে ছেঁকে আমি লাউ পাতাগুলোকে তুলে নিচ্ছি আর জলটাকে ফেলে দেব। কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প করে একটু সর্ষের তেল। এই সময় কিন্তু সর্ষের তেল দেওয়ার মানে তেল দেওয়ার খুব একটা বেশি প্রয়োজন নেই। তেলটা গরম হলে আমি হাফ চামচ মতন কালো জিরে আর মোটামুটি কুড়ি পঁচিশটা মতন গোলমরিচ আর তার সাথেই এখানে কুড়ি পঁচিশ কোয়া মতন রসুন দিয়ে এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। রসুনটা যখন মোটামুটি হালকা ভাজা হয়ে যাবে, লবণ হলুদ মাখিয়ে নেওয়া আমি কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। তার সাথেই আমি এখানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত কিছুকে একটু ভেজে নেব। তবে চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার দরকার পড়ে না, একটু হালকা ভাজলেই কিন্তু চিংড়ি মাছের সুন্দর একটা সুগন্ধ বেরোতে শুরু করে, আর হালকা ভাজলেই কিন্তু চিংড়ি মাছ খেতে বেশ ভালো লাগে। তো এগুলো বেশ ভাজা ভাজা করে নেওয়ার পর এবার ভাপিয়ে নেওয়া লাউ পাতাটাকে দিয়ে দেব। এবার এই লাউ পাতাটাকেও কিন্তু আমরা এই সমস্ত কিছুর সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব, মানে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশিক্ষণ করার দরকার নেই, মোটামুটি মিনিট চারেক থেকে পাঁচ মিনিট মতন একটু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে একটু ভেজে নিতে হবে। দেখুন লাউ পাতাটাও এগুলোর সাথে ভেজে নিয়েছি। এবার সমস্ত কিছুকে একটা প্লেটের মধ্যে নাবিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব আর এটাকে আমি বেটে নেব। তবে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে কিন্তু বেটে নিতে হবে। কাজটা আপনারা অবশ্যই শিলপাটায় করতে পারেন বা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। এবার তেলটা গরম হলে আমি এখানে কালো জিরে ফোড়ন দিচ্ছি আর তার সাথেই দিচ্ছি বেশ কয়েকটা ছোট টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। দেখবেন এটা সুন্দরভাবে ভাজা হলে কিন্তু একটা সুন্দর ভাজা সুগন্ধ বেরোতে শুরু করবে। তখন এর মধ্যে আমি বেটে নেওয়া লাউ পাতাটাকে দিয়ে দেব। বেটে নেওয়া লাউ পাতাটাকে দিয়ে দেওয়ার পর একই সাথে স্বাদ মতন লবণটাকেও দিয়ে দেব আর অল্প করে একটু মিষ্টি দেব। এতে করে কিন্তু লাউ পাতা বাটা বা ভর্তাটা খেতে ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে নাড়াচাড়া করে লাউ পাতাটাকে একটু এরকম আমাদের রান্না করে নিতে হবে। খুব বেশিক্ষণ করার দরকার নেই, কারণ সমস্ত কিছুই কিন্তু আমরা আগেই একবার প্রিপেয়ার করে নিয়েছিলাম। তাই এটাকে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট একটু এরকম মিডিয়াম ফ্লেমে রেখে আমরা নাড়াচাড়া করে রান্না করে নেব। দেখবেন লাউ পাতাটা বেশ এরকম একটা মণ্ডভাব হয়ে আসছে, তখন কিন্তু এটাকে নাবিয়ে নিতে হবে। একবার অবশ্যই এইভাবে লাউ পাতার ভর্তা বানিয়ে খেয়ে দেখুন। আমি বলছি এইভাবে লাউ পাতার ভর্তা বানালে গরম ভাতে মনে হবে পুরো ভাত এই ভর্তা দিয়ে খেয়ে উঠি। তো কেমন লাগলো আজকের এই লাউ পাতার ভর্তার রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।